সমগ্র রাজ্যব্যাপী অগ্নি নির্বাপক সপ্তাহ উদযাপনকে কেন্দ্র করে ধর্মনগরে অনুষ্ঠিত হয় সুসজ্জিত বাইক র্যালি। ধর্মনগর অগ্নি নির্বাপক দপ্তর কর্তৃক জানা গেছে, বিগত চোদ্দই এপ্রিল থেকে শুরু হয়েছে রাজ্য জুড়ে অগ্নি নির্বাপক সপ্তাহ উদযাপন কর্মসূচি, চলবে আগামী কুড়ি এপ্রিল পর্যন্ত। এই উপলক্ষে ধর্মনগর অগ্নি নির্বাপক দপ্তরের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই মর্মে বিভিন্ন বিগত চোদ্দই এপ্রিল সকালে অগ্নি নির্বাপক দপ্তরের সম্মুখে শহীদ বেদিতে অনুষ্ঠিত হয় মাল্যদান কর্মসূচি। পনেরোই এপ্রিল থেকে শুরু হয় বিভিন্ন ধরনের সতর্কতামূলক অ্যাওয়ারনেস প্রোগ্রাম। ষোলোই এপ্রিল ধর্মনগর স্থিত বীর বিক্রম ইনস্টিটিউশন ময়দানে অনুষ্ঠিত হয় অগ্নিকাণ্ড থেকে পরিত্রাণ পাওয়ার উপর বিশেষ মহড়ার প্রদর্শনী। এছাড়াও প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার উপর অনুষ্ঠিত হয় বিশেষ ধরনের ধরনের মহড়ার প্রদর্শনী। এরই ফলশ্রুতিতে সতেরোই এপ্রিল ধর্মনগর দমকল দপ্তরের কর্মীদের উদ্যোগে অনুষ্ঠিত হয় একটি সুসজ্জিত বাইক র্যালি। ধর্মনগর মহকুমা জুড়ে সাধারণ জনগণদের সচেতনতার উদ্দেশ্যেই অনুষ্ঠিত হয় বাইক র্যালি সহ অন্যান্য কর্মসূচি। উক্ত বাইক র্যালিটি ধর্মনগরের অলিগলি পরিক্রমা করে সচেতনতামূলক প্রচারপত্র বিলির মাধ্যমে অগ্নি নির্বাপক দপ্তরে এসে সমাপ্তি করা হয়। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
এটা উদ্দেশ্যটা হচ্ছে, আমরা প্রতি বছরে ফায়ার সার্ভিস উইক আমরা পালন করে থাকি। আহ, প্রতিদিন চোদ্দো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত আর কি। তো প্রতিদিন আমাদের অ্যাওয়ারনেসের একটা প্রোগ্রাম থাকে। হ্যাঁ, বিগত আপনারা দেখছেন, আমরা চোদ্দো তারিখ একটা শহীদ বিধি আমরা এ, ইয়া পালন করছি। তার পুষ্পার্ঘ আমরা অ- অর্পণ করছি শহীদ বিধিতে সবাই আমরা স্টাফ মিলে ধর্মনগরে। তারপরে আমরা আহ, দ্বিতীয় দিন পনেরো তারিখে আমরা একটা ইয়া করছি, লিফলেট বিলি করছি বিভিন্ন জায়গায় ধর্মনগর টাউনের ভিতরে। আর ষোলো তারিখ একটা fire fighting drill, fire fighting mock drill, তারপরে সঙ্গে রেস্কিউ রেস্কিউ ড্রিল আমরা করছি। তারপরে ষোলো তারিখ আবার বিকাল দিকে আমরা আহ, দড়ি টানাটানি একটা কম্পিটিশন, আমরা স্পোর্টস একটা ইভেন্ট রাখছি। তারপরে আজকে সতেরো তারিখ আমরা বাইক র্যালি করব এবং আগুন থেকে আহ, কিভাবে বাঁচা যায়, আগুন আগুন থেকে আহ, বাঁচতে হলে আমাদের কি কি করণীয়, কি কি স- সা- সাবধানতা অব- অবলম্বন করা যায়, সেটা আমরা পাবলিকের কাছে আহ, সরাবো এবং আগুন থেকে আমরা কীভাবে বাঁচ- বাঁচবো, এটাই মেন উদ্দেশ্য। বেশি বেশি করে পাবলিকের কাছে আমরা প্রচারটা নেওয়া।